ভাই এই বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এই বাচ্চা দুটো আপনার ভাই বোন ভাই, খাসি এবং মেয়ে বাচ্চা।
দুটো ভাই বোন, খাসি আর মেয়ে বাচ্চা।
জি, খাসি এবং মেয়ে বাচ্চা।
এই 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 কালো প্রিন্টের এটা কি?
কালো প্রিন্টেরটাই খাসি ভাই।
কালো প্রিন্টেরটা খাসি, আর এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি খাসি। জি, এটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
দেখেন দুটো বাচ্চার গ্রোথ দেখেন, একই মায়ের বাচ্চা, দুটো বাচ্চা সেই সেই গ্রোথ।
দুইটা এক মায়ের বাচ্চা কিন্তু। জি, একই মায়ের বাচ্চা। জি, একই জোড়ার বাচ্চা।
ভাই এ বয়স কি হয়েছে এগুলো?
জি ভাই, বয়স সাড়ে চার মাস করে আছে। আর শরীর গোলা মোটা কত দেখেন,
সাড়ে চার মাস। হ্যাঁ একেবারে, এবং হাত পাগুলাও লাদুস লুদুস, ছাগল দুটো লাদুস লুদুস।
একেবারে মোটা সোটা। জি ভাই,
ভাই দুটো বাচ্চার দাম কেমন?
জি ভাই, দুটো বাচ্চার দাম আসবে আপনার চুয়ান্ন হাজার টাকা ভাই।
চুয়ান্ন হাজার টাকা।
জি, চুয়ান্ন হাজার টাকা।
এই যে নাক কান মুখ, দুটো বাচ্চা পারফেক্ট, দুটো বাচ্চা সুন্দর লাদুস লুদুস দুটো বাচ্চা।
জি বাবা থামো। জি, একেবারে হাই কোয়ালিটি না, এ গেটের বাচ্চা ভাই।
নিয়ে এই বাচ্চাগুলো, আর পছন্দ হলে খালি স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কেটেও নিতে পারবে ভাই, কেটেও নিতে পারবে।
হুম কেটে নিলে এইটা খাসিটা কেমন?
এটা আপনার খাসিটা তিরিশ হাজার টাকা, আর মেয়েটা আপনার চব্বিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মেয়েটা চব্বিশ হাজার টাকা। এই যে সব রকমভাবে বলা থাকলো, আপনারা নিয়েন।
জি
আর এই ছাগলগুলো আপনারা যদি আবার ভিডিও কলে দেখতে চান, আরিফ ভাইকে বললে আরিফ ভাই দেখা দিবে।
জি ভাই, জি ভাই, ছাগল বাসের বক্সে প্রতিটা জায়গায় বক্সে চলে যায়।
আচ্ছা ভাই, ছাগল কিভাবে পাঠান? হ্যাঁ,
বক্সে পাঠা দিয়ে আর আপনার ঠিকানা ফোন নাম্বার নিলে সুপারভাইজারের নাম্বারটা আপনাকে দিয়ে দিই, সুপারভাইজার আপনার নাম্বার সুপারভাইজার দিয়ে দিই, যোগাযোগ ওরা যোগাযোগ করে নিয়ে নেয় আর কি।
ওরা ওরা যোগাযোগ করে নিয়ে নেবে। আর টাকা
টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি আর সামথিং বায়না,
সামথিং বায়না দিবে, আর সুপার সুপারভাইজারকে টাকা দিয়ে ছাগল বুঝ নিয়ে নেবে, সুস্থ সবল ছাগল বুঝ নিয়ে নেবে, এই তো?
ক্যাশ এবং ছাগল বুঝলে নেবে, সুস্থ সবল বুঝ, হ্যাঁ বুঝানে সুপারভাইজার টাকা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, একেবারে খুব ভালো মানের বাচ্চা, দামে কম দিয়ে দেবো আজকে, পাইকারি রেট, নো বছরের শুরুতে পাইকারি রেট।
এই দুটো বাচ্চা তো মাশাআল্লাহ, একটা পাইকারি রেট, পাইকারি রেট। এ বাচ্চা যারা কি বাচ্চা?
জি ভাই, এই বাবা থামো, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ দেখেন বাচ্চা।
এই থামো বাবা।
এই বাচ্চাগুলো দিয়ে যদি খামার করেন আর একটা অরিজিনাল পাঁঠা রাখেন, তাইলে একটা খামার হবে।
জি,
এরকম চার পাঁচটা বাচ্চা নেবেন, এক একটা চাইতে এক একটা ভালো।
আজকে ছাগলগুলো সব এক একটা চেয়ে এক একটা ভালো মনে হয়।
আর আরিফ ভাইয়ের কালেকশন কিন্তু সবসময়, গত প্রতিবেদনও দেখাইছি আমি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং কালেকশনগুলো কিন্তু বাছাইকৃত কালেকশন, তাই না ভাই?
জি, মানসম্মত চেষ্টা করি ভাই সবসময়তে।
মানসম্মত। ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন মেয়ে বাচ্চা?
এই দুইটা বাচ্চা চাইলে তো মনে হয় সাতাশ আঠাশ চাওয়া যায়, চাওয়া চাই না, একই দাম বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ একই দাম বাইশ হাজার টাকা, তাহলে তো এগারো হাজার টাকা পিস পড়লো।
জি, এগারো হাজার টাকা পিস এগুলো বাচ্চা মানে আসলে দেওয়া যায় না, তারপরে একটু কমে পাচ্ছি।
আচ্ছা এই যে তারপরেও আবার পৌঁছায় দিবেন তো?
হ্যাঁ পৌঁছায় দেবো, খুচরা টুচরা সব আমার কমে পাচ্ছি।
আচ্ছা এই টাকার মধ্যেই আবার ভাইও পৌঁছায় দিবে।
জি, এ বাবা দিক জি বাইশ হাজার টাকা।
দেখেন এগারো দুগুণ বাইশ হাজার টাকা নিয়ে নে বাচ্চা জোড়া। ভাই এই দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা,
আল্লাহ আজকে ছাগল মিলা দিছে দেখেন।
ছাগল মিলা দিছে না ভাই?
জি,
এই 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 বাচ্চা জোড়ার বয়স কি হয়েছে?
এ বাচ্চাদের বয়স চার মাস প্লাস হয়েছে ভাই।
চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস। বাবা থামো তো একটু দেখা দি।
এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন কোন?
এ বাচ্চা জোড়ার দাম আসবি বত্রিশ লো তিরিশ হলে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো জোড়া।
হ্যাঁ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো জোড়া,
জি ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, তেরো হাজার টাকা পিসকে সম্পূর্ণটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত, তাহলে হোম ডেলিভারি বা বাড়ি পর্যন্ত না,
মানে তেরো হাজার টাকা পিস। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন না? হোম ডেলিভারি হয় না, আবার বিকাশ খরচও লাগবে না এই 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 ছাগলের।
না কিচ্ছু লাগবে না।
এই দেখেন, এই যে এই বাচ্চা জোড়া দেখালাম মেয়ে বাচ্চা, এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি বাইশ হাজার।
এ বাবা থামো তো এদিকে। জি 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 আর জি একটা পাঁঠা আছে ভাই, পাঁঠা আছে ভাই।
এই চারটে বাচ্চার সাথে একটা পাঁঠা নিয়ে আপনি খামার শুরু করেন। এ দুটো কি বাচ্চা ভাই?
এ দুইটা খাসির বাচ্চা ভাই, চোখ সাদা, দুইটারই চোখ সাদা, বিটল জাতের।
দুটোই খাসির বাচ্চা। এই যে দেখ খাসির বাচ্চা।
জি, দুইটাই মার্বেল চোখ একবারে।
বয়স কি হয়েছে এই দুটো বাচ্চা?
বয়স চার মাস করে আছে।
চার মাস করে।
জি, চার মাস করে।
দাম কেমন রাখবেন কন?
জোড়া একসঙ্গে নিলে পরে চৌত্রিশ হাজার পাঁচশো ভাই,
জোড়া একসঙ্গে নিলে চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এ ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন,
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো, কিন্তু এটি দাম দর করা যাবে না ভাই।
দাম দর করা যাবে না। ওই বাচ্চাটা একটু আগা দেন,
বাচ্চা দুটো হাই কোয়ালিটি একবারে অরিজিনাল, মনে করেন যে বিটলের মায়ের পেট থেকে হয়েছে।
দেন আগা দেন। আচ্ছা দেন, ঘুরে দেন এটা।
ঘুরা দিই, দেখা দিই।
এই যে দুইটা বাচ্চা একসঙ্গে সুন্দর করে দেখা দিলাম।
জি, এই যে একসঙ্গে দেখা দিলাম।
যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে,
জি, আর আপনার চোখ দুটো একটু দেখা দেন, একটু কাছে করে নিয়ে।
এই যে
এই যে দুটোই মার্বেল চোখ, দুটোই সাদা।
যদি পছন্দ হয় খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে আরিফ ভাই বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা, নিয়ে নিন, ফাইন ছাগল।
জি, এই দুটো একসঙ্গে চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা কি ভাই এটা
জি ভাই, আজকে তোতাপুরি পাঠা নিয়ে আসছি।
পাঁঠা?
জি, পাঠা বাচ্চা ভাই, বাচ্চার গেট আপ আর কত সুন্দর কালার টালার দিয়ে মাশাআল্লাহ।
এই যে দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চার গেট আপ মাশাআল্লাহ। ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটা?
জি ভাই, বয়স চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস।
জি, আর চামড়াগুলো দেখেন কত নর্মাল, ইজি,
যারা ভালো মানের বিডার খুঁজছেন এই বিডারগুলো নিলে পাইলে পুলে মানুষ করতে পারলে এগুলো খামারেও চলবে এবং ব্রিডিং পয়েন্টও চলবে, একশো একশো হবে।
একশো একশো হবে ভাই।
ভাই দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, দাম দর বলতে একই দাম করুন, দর দাম করা যাবে না। ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
জি, ছাব্বিশ হাজার পাঁচশো, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণটা আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দেবেন।
জি, আমি দিয়ে দেবো।
আচ্ছা একটু ওপারে ঘুরে যান তো ভাই দেখি,
একই রকম পেঁয়াজ করে নাটোরের কাঁচাগোল্লা লাল ভাই সাইজ, খুব ভালো মানের বাচ্চা, খুবই কোয়ালিটি।
নাটোরের কাঁচা গোল্লায় দেখেন সুন্দর বাচ্চা, নিয়েন, পছন্দ হলে এই বাচ্চাগুলো নিয়েন।
জি ভাই, এই দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই?
জি, খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, এই যে একবার ব্ল্যাক কালার দুটেই।
দুইটা ব্ল্যাক কালার।
ভাই বয়স কি হয়েছে কোন?
জি ভাই, বয়স চার মাস করে আছে ভাই।
চার মাস করে, একই জোড়ার বাচ্চা, একই মায়ের বাচ্চা।
দুইটা এক জোড়ারই বাচ্চা ভাই, এক মায়ের। জি, এক মায়ের বাচ্চা। জি, এই যে জোড়া একসঙ্গে নিলে আবার আপনার বত্রিশ হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন কোন? একসঙ্গে বত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, বত্রিশ হাজার পাঁচশো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিয়ে দেবো।
এই যে দেখেন আপনারা ছাগল দেখে নিন, তারপরে আবার ভিডিও কলে দেখেন, খাওয়ায় দেখেন, সমস্যা নেই।
লম্বা এবং মোটা সোটা বাচ্চা ভাই।
এই যে হাত পা মোটা সোটা, মানে একটু বেলা পড়ে গেছে যার কারণে একটু পশম টসম ফুরায় ফেলা দিছে, দিনের শীতের দিন তো, এ হচ্ছে বিষয়।
জি জি, শীত পড়ছে যে। জি ভাই, খুব সুন্দর কোয়ালিটির কালারফুল একটা বাচ্চা দেখেন দুই পারে, এই যে খুব কোয়ালিটিফুল বাচ্চা।
একটা সুন্দর একটা ছাগল, একবারে দেখেন, এই যে সুন্দর ছাগল, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন।
জি জি ভাই, বয়স চার মাস।
ভাই বয়স কি হয়েছে এটার? চার মাস।
জি, চার মাস।
দাম কেমন রাখবেন কোন?
দাম দর বলতে পনেরো হাজার পাঁচশো টাকা একদম ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে চামড়াগুলো লুজ আছে।
সুন্দর ছাগল,
জি ভাই,
পারলে দেখতেও মন যাবে।
দেখার মতো বাচ্চা হবে।
ঠিক আছে ভাই।
ভাই এইটাও তো কলিজা কালার,
জি ভাই, এটা কলিজা কালার, কিন্তু এর মুখ চোখ দেখেন একেবারে শর্ট ফেস।
শর্ট ফেস।
জি, এই যে তোতাপুরি বাচ্চা যাকে বলে দেখেন।
এই যে দেখেন ভাই, এর বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার চার মাস।
চার মাস। এপার ওপার একই রকম কালার, দেখি ঘুরান তো।
জি চার মাস, একই রকম প্রিন্টের ভাই। জি
এই যে দেখেন এপার ওপার একই রকম কালার।
একই রকম প্রিন্ট।
আবার ভিডিও কলে দেখে পছন্দ করে নেবেন, সমস্যা নেই।
জি
ভাই কত দাম রাখবেন কন?
দাম এটা পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
খুব মানসম্মত, মুখের পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো বাচ্চা।
রাইট। আচ্ছা, এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই। জি খাসির বাচ্চা।
এই যে সুন্দর একটা খাসির বাচ্চা।
এই বাবা দিকে।
ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি চার মাস।
ছোট্ট করে একটা দাম কত কত নেবেন?
ছোট্ট দাম। আচ্ছা তেরো চোদ্দ না, এটা বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই যে খাসির বাচ্চা যারা চয়েস করেন তারা নিয়েন।
এই এদিকে এসো।
এগুলা আসলে পার্সেন্টের উপরে দাম, এগুলো কোয়ালিটির উপরে দাম, এই হচ্ছে বিষয়।
জি
অনেকেই অনেক রকম টেক্সট করেন, এটা যদি ব্ল্যাক বেঙ্গল হতো তাহলে এর দাম অনেক কম হতো, তাই না ভাই?
আপনার সাত থেকে আট হাজার হতো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি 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 ভাই, এ দুটো আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো কি? দুটো মেয়ে বাচ্চা।
জি দুটো মেয়ে বাচ্চা।
এই যে এইগুলো বাচ্চা দুধের বাচ্চা না, এগুলো বড় হয়ে গেছে, এগুলো লতা পাতা ঘাস ভুসি সব খায়।
জি
এগুলো দিয়ে আপনারা খামার করেন। আজকে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, সুন্দর সুন্দর সব মেয়ে বাচ্চাগুলো।
জি ভাই, এই যে বয়স চার মাস প্লাস।
ভাই এ বয়স কি হয়েছে? চার মাস প্লাস।
জি
সুন্দর বাচ্চা, নাক কান মুখ মাশাআল্লাহ। ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, দাম দর বলতে এই জোড়া আলিলে পর আপনার একত্রিশ হাজার হয়, পাঁচশো কমা দিন, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি তিরিশ হাজার পাঁচশো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা, কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
আজকের মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা সবগুলো একেবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি। এই যে সুন্দর কালারও একই রকম কালার না ভাই?
জি খুব পার্সেন্টেজ বাচ্চা, একই সেম কালার ভাই।
Same colour.
চামড়াগুলো খুব সুন্দর ডিল, এই চামড়াগুলো লুজ।
আর এই যে নাক কান মুখ। ভাই এ বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি চার মাস প্লাস। এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি ভাই,
এই যে নাক কান মুখ, এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, না এ গেটের বাচ্চা, সেম কোয়ালিটি ভাই।
দেখি একটু ঘুরান, এদিকে ঘুরান, এপারে ঘুরান। এই যে একই রকম কালার, এই যে দৌড় মারিছে, সুস্থ সবল। আর তারপরেও আপনারা বাইরে থেকে যখন ছাগল কিনবেন, পছন্দ হবে কিনবেন, আপনারা যখন ছাগল বুঝ নেবেন, আপনি সুস্থ সবল ছাগল বুঝ নিয়ে টাকা দিবেন, সমস্যা নেই।
জি জি জি।